আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমাদের সবার মন চাইছিল বড়ই মাখা খেতে, তাই সোজাসুজি চলে গেলাম বিচ্ছু বাহিনী সবাইকে নিয়ে বড়ই পাড়তে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা এটাকে আমরা কোটা বলি, অনেকে অনেক নামে চিনে থাকতে পারেন। কোটা দিয়ে আমরা বড়ই পাড়ছিলাম। নিচে বাচ্চারা সবাই বড়ই টোকাচ্ছিল। আমার বাচ্চারা তো ভীষণ খুশি, ওরা গ্রামে এসে নতুন নতুন কিছু দেখতে পারে, নতুন কিছুর সাথে পরিচিত হতে পারে। কিছুক্ষণ কষ্ট করার পরে এই কয়টা বড়ই আমরা পারতে পেরেছি। আমার বাচ্চারা তো ভীষণ খুশি, বারবার নাড়াচাড়া করছিল, কথা বললেও শুনছিল না, ওদেরকে খুব জ্বালাচ্ছিল আমাদের আর কি। দেখতেই পাচ্ছেন এখানে কাঁচা পাকা বড়ই পেরেছি আমরা। এখন এগুলি ভালো করে ধুয়ে নিব। এবার এই বড়ইগুলোকে আমড়ার মতো করে কেচে কেটে নিব। আমরা এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়েছি বিট লবণ আর লবণ। এবার এগুলোকে একসাথে মিক্স করে বড়ইয়ের সাথে মেখে নেব। চাইছিলাম না এত পরিমাণে দিতে, কিন্তু এখনকার দিনের অল্প বয়সের বাচ্চাগুলা যা পরিমাণে ঝাল খায় বলার বাইরে। আমি তো কয়েক পিস খেয়েই হয়রান হয়ে গেছি, এত ঝাল ছিল। অথচ ওরা খুব ভালো করে এনজয় করে বড়ইগুলি খাচ্ছিল। দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণে ঝাল হয়েছে, এই কালারটা দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, সবাই খুব মজা করে বড়ই মাখা খেয়েছিল। আশা করছি আজকের এই দুষ্টু মিষ্টি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।